জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আশা করবো ভক্তরা মাতাজিরা আপনারা সবাই ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপায় সবাই ভালো আছেন। ভক্তরা মাতাজিরা, আজ ভগবান শ্রীকৃষ্ণের এই দামোদর মাসের শেষ একাদশী, কার্তিক মাসের শুক্লাপক্ষী একাদশী, যেটা স্কন্দ পুরাণে প্রজাপতি ব্রহ্মা এবং নারদ সংবাদ এবং ভগবান শ্রীকৃষ্ণের যুধিষ্ঠির সংবাদে বর্ণিত আছে, উত্থান বা প্রবোধিনী নামে প্রসিদ্ধ। তাই আজকে শুরু থেকে শেষ পর্যন্ত আপনার একটু সময় ব্যয় করুন, আমার সাথে থাকুন, শুরু থেকে শেষ পর্যন্ত এই একাদশীর মাহাত্ম্যটা অন্তত আপনি শ্রবণ করুন। কারণ এই একাদশীর মাহাত্ম্য শ্রবণ এবং কীর্তনে আপনি শত জন্মের কোটি কোটি ফল আপনি সঞ্চয় করতে পারবেন। আর যারা এখনও আমাদের এই krishna katha sujit naha চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি, ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানীর চরণে আপনি আত্মবিশ্বাস রেখে আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। ঘরে বসে সুন্দর নির্মল বাংলা ভাষায় আপনি সমস্ত একাদশী, ভগবান শ্রীকৃষ্ণ এবং সনাতন ধর্মের কথাগুলো আপনি শাস্ত্রীয় বিশেষ করে শ্রবণ করতে পারবেন। তাই আজ যেহেতু আমি একাদশীর মাহাত্ম্য নিয়ে আমি উপস্থিত হয়েছি, বেশি অন্য কথা না বাড়িয়ে আপনারা এখন শুরু থেকে শেষ পর্যন্ত নিষ্ঠার সাথে এই উত্থান বা প্রবোধিনী একাদশীর মাহাত্ম্য শ্রবণ করুন। আর পরের দিন যে পারণা এই একাদশীর, আজকের এই ভিডিওতে পেয়ে যাবেন যে সারা পৃথিবীর পরের দিনের একাদশীর পারণা সঠিক সময়সূচি কী। তাই কার্তিক মাসের শুক্লপক্ষের একাদশীর মাহাত্ম্য স্কন্দ পুরাণে ব্রহ্মা নারদ সংবাদে বর্ণিত আছে। মহারাজ যুধিষ্ঠির বললেন, হে পুরুষোত্তম, কার্তিক মাসের শুক্লপক্ষের একাদশীর নাম আমার কাছে কৃপা করে বর্ণনা করুন। তা কার্তিক মাসের একাদশীর মাহাত্ম্য স্কন্দ পুরাণে বর্ণিত আছে। ভগবান শ্রীকৃষ্ণের কাছে যুধিষ্ঠির মহারাজ জানতে চেয়েছেন যে একাদশীর মাহাত্ম্য কি, তা আমাকে শ্রবণ করেন। তাই শ্রীকৃষ্ণ উত্তরে বললেন, হে রাজন, কার্তিক মাসের শুক্লপক্ষের একাদশী উত্থান বা প্রবোধিনী নামে খ্যাত। প্রজাপতি ব্রহ্মা পূর্বে নারদের কাছে এই একাদশীর মহিমা কীর্তন করেছিলেন, এখন তুমি আমার কাছে সে কথা শ্রবণ করো। তা যুধিষ্ঠির মহারাজ যখন ভগবান শ্রীকৃষ্ণের কাছে জানতে চাইলেন যে কার্তিক মাসের শুক্লপক্ষী একাদশীর নাম কি, এর বিধি কি, তা আমাকে শ্রবণ করান, তখন ভগবান শ্রীকৃষ্ণ বললেন যে এই একাদশীর মাহাত্ম্য পূর্বে প্রজাপতি ব্রহ্মা নারদমুনিকে শ্রবণ করিয়েছেন, আর সে কথা আমি এখন আপনার কাছে বর্ণনা করছি, আপনি নিষ্ঠার সাথে শ্রবণ করেন। তাই দেবর্ষি নারদ প্রজাপতি ব্রহ্মাকে বললেন, হে মহাত্মা, যে একাদশীতে ভগবান শ্রী গোবিন্দ শয়ন থেকে জেগে ওঠেন, সেই প্রবোধিনী বা উত্থান একাদশী মহিমা আমার কাছে সবিস্তারে কীর্তন করুন। তাই ব্রহ্মা বললেন, হে নারদ, উত্থান একাদশী যথার্থই পাপ বিনাশিনী, পূর্ণবর্ধিনী ও মুক্তি প্রদায়িনী। এই একাদশী ব্রত নিষ্ঠার সাথে পালন করলে 1000 অশ্বমেধ যজ্ঞ ও শত শত রাজস্বীয় যজ্ঞের ফল অনায়াসে লাভ হয়। ব্রহ্মাজি বলছে নারদকে যে এই একাদশী পালনে শত শত রাজস্বীয় যজ্ঞ এবং অশ্বমেধ যজ্ঞের ফল লাভ হয়।
এই জগতে দুর্লভ বস্তুর প্রাপ্তির কথা আর কি বলবো। এই একাদশী ভক্তিপরায়ণ ব্যক্তিকে ঐশ্বর্য, প্রজ্ঞা, রাজ্য ও সুখ প্রদান করে। এই ব্রতের প্রভাবে পর্বত সমান পাপ রাশি বিনষ্ট হয়। কে বলছে? ব্রহ্মাজি, যিনি ভগবান বিষ্ণু তাকে স্বয়ং প্রথম সৃষ্টি করেছেন এই সৃষ্টিকার্য সম্পাদন করার জন্য, তিনি বলছেন কেউ যদি এই একটা একাদশী নিষ্ঠার সাথে পালন করে পর্বত সমান, কেউ যদি পর্বত সমান, পর্বত কত উঁচু হয়, সেই অত উঁচু সমান পাপ করলেও তার পাপ বিনষ্ট হয়ে যায়। যারা একাদশীতে রাত্রি জাগরণ করেন তাদের সমস্ত পাপ ভস্মীভূত হয়। শ্রেষ্ঠ মুনিগণ তপস্যার দ্বারা যে ফল লাভ করেন এই ব্রতের উপবাসে তা পাওয়া যায়। যে মুনিগণ হাজার হাজার লক্ষ লক্ষ বছর ভগবান বিষ্ণুকে পাওয়ার জন্য সত্যযুগে তপস্যা করতেন, সেই তপস্যার ফলও আপনি এই একটি একাদশী ব্রত পালন করলে লাভ করতে পারবেন। কিন্তু অবিধিতে উপবাস করলে স্বল্পমাত্র ফল প্রাপ্তি হয়। খুব গুরুত্বপূর্ণ কথা। অনেকে আছে একাদশী তিথির আগের দিন বা একাদশী তিথির পরের দিন বাংলা ক্যালেন্ডার, ইংরেজি ক্যালেন্ডার বা বিভিন্ন মাধ্যম বা বিভিন্ন মত, হ্যাঁ, এগুলো করে আপনার একাদশী করেন। কিন্তু ব্রহ্মাজি এখানে কি বলেছেন যে অবিধিতে কেউ যদি উপবাস করে সে ফল প্রাপ্ত হয় না। যারা এই একাদশী ধ্যান করেন তাদের পূর্বপুরুষরা স্বর্গে আনন্দে বাস করেন। এই একাদশীর উপবাসের ফলে ব্রহ্মহত্যাজনিত ভয়ঙ্কর নরক যন্ত্রণা থেকে নিস্তার পেয়ে বৈকুণ্ঠ গতি লাভ হয়। হরি বল হরি বল। কেউ যদি ব্রণহত্যা, ব্রহ্মহত্যা, গোহত্যা এরকম জঘন্য পাপ করে থাকে, এই জন্মে না হোক অন্য জন্ম, তাহলে কি হয়, এই উত্থান একাদশী ব্রত পালন করলে তাদের সমস্ত পাপ দূর হয়ে মৃত্যুর পরে তারা বৈকুণ্ঠে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণের সান্নিধ্যে যেতে পারে। অশ্বমেধ যজ্ঞ দ্বারা যা সহজে লাভ হয় না, তীর্থে স্বর্ণ প্রভৃতি দান করলে যে পূর্ণ অর্জিত হয়, এই উপবাসে রাত্রি জাগরণে সেই সকল অনায়াসে লাভ হয়ে যায়। যিনি সঠিকভাবে উত্থান একাদশী ব্রত অনুষ্ঠান করেন তার গৃহে ত্রিভুবনের সমস্ত তীর্থ এসে উপস্থিত হয়। আরেকটা গুরুত্বপূর্ণ কথা, যারা নিষ্ঠার সাথে আজকে এই উত্থান একাদশী পালন করছেন, সমস্ত ত্রিভুবন, হ্যাঁ, স্বর্গ মর্ত পাতাল সমস্ত ত্রিভুবনের আপনার তীর্থরা এসে আপনার গৃহে অবস্থান করবে। এবার বুঝতে পেরেছেন, ত্রিভুবনের সমস্ত তীর্থ যদি আপনার গৃহে অবস্থান করে তাহলে আপনার থেকে মহা সুখী পৃথিবীতে আর কে হতে পারে? টাকায় এই জন্য সুখ হয় না। আমরা অনেক সময় বলি ভগবানের যদি আমরা সেবা করতে পারি, একাদশী ব্রত করতে পারি, আমরা মহা আনন্দে মহা সুখে থাকতে পারি। ভক্ত মাতাজিরা, বিষ্ণুর প্রিয়তমা এই প্রবোধিনী একাদশীর উপবাস করলে সর্বশাস্ত্রে জ্ঞান ও তপস্যায় সিদ্ধি লাভ করে চরমে মুক্তি লাভ হয়। যিনি সমস্ত লৌকিক ধর্ম পরিত্যাগ করে ভক্তি ভরে এই ব্রত উপবাস করেন তাকে আর পুনর্জন্ম গ্রহণ করতে হয় না। এমনকি মন ও বাক্য দ্বারা অর্জিত পাপ রাশিও শ্রী গোবিন্দের অর্চনে বিনষ্ট হয়ে যায়। বলছে কেউ যদি লৌকিক ধর্ম, আমরা ভাবছি আমরা ধ্যান করছি, দান করছি, হ্যাঁ, বিভিন্ন মানুষকে সাহায্য করছি, এগুলো লোক দেখানো ধর্ম, হ্যাঁ, কিন্তু আসলে ভগবানের সেবা হচ্ছে না। তাই এগুলো পরিত্যাগ করে যদি কেউ নিষ্ঠার সাথে এই ব্রতটা পালন করে, তার কি হয়? জীবনটা সার্থক হয়। হে বৎস, এই ব্রতে শ্রদ্ধা সহকারে শ্রী জনার্দনের উদ্দেশ্যে স্নান, দান, জপ, কীর্তন ও হোমাদি করলে অক্ষয় ফল লাভ হয়। যারা উপবাসের দিনে শ্রীহরির প্রতি ভক্তিভাবে দিন যাপন করেন, তাদের পক্ষে জগতে দুর্লভ আর বলে কিচ্ছু নেই। চন্দ্র ও সূর্যগণে স্নান করলে যে পূর্ণ হয়, এই উপবাসে রাত্রি জাগরণে তার সহস্রগুণ সুকৃতি লাভ হয়। তীর্থে স্নান, দান, জপ, হোম, ধ্যান আদির ফলে যে পূর্ণ সঞ্চিত হয়, উত্থান একাদশী না করলে সে সমস্ত ফল নিষ্ফল হয়ে যায়। হে নারদ, শ্রী হরিবাসরে শ্রী জনার্দনের পূজা বিশেষ ভক্তি সহকারে করবে, তা না হলে শত জন্মার্জিত পূর্ণ বিনষ্ট হয়। তো অনেকে আছেন হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি টাকা খরচ করে বিভিন্ন পূর্ণ তিথিতে যাচ্ছেন, বিভিন্ন মন্দিরে যাচ্ছেন, বিভিন্ন আপনার ধর্মীয় জায়গাগুলো আপনারা দর্শন করছেন, কিন্তু কী লাভ হবে? তারা যে ফল সঞ্চয় করলেন, যদি আপনি একাদশী ব্রত না করেন, আপনার সমস্ত ফল নষ্ট হয়ে যায় সাথে সাথে। ব্রহ্মাজি নারদমুনিকে একদম সরাসরি এই কথাগুলো বলছে। হে বৎস, যিনি কার্তিক মাসে সর্বদা ভাগবত শাস্ত্রাদি অধ্যয়ন করেন, তিনি সর্বপাপ মুক্ত হয়ে সমস্ত যজ্ঞের ফল লাভ করেন। ভগবান হরিভক্তিমূলক শাস্ত্র পাঠে অত্যন্ত সন্তুষ্ট হন, কিন্তু দান, জপ, যজ্ঞাদি দ্বারা তেমন প্রীতি হন না। এই মাসে শ্রীবিষ্ণুর নাম, গুণ, রূপ, লীলাদি শ্রবণ, কীর্তন অথবা শ্রীমদ্ ভাগবত আদি শাস্ত্র গ্রন্থ পাঠের ফলে শত শত গোদানের ফল অচিরেই প্রাপ্ত হয়ে যায়। হরি বল, হরি বল। কি বলছে? এই কার্তিক মাসে ভগবান শ্রীকৃষ্ণকে আপনি দান, জপ, হোম আদি এগুলো করে যে ফল হবে, তার চেয়ে অধিক ফল সঞ্চয় হয়। ভগবানের যে শাস্ত্রগুলো আছে, গীতা বলুন, ভাগবত বলুন, চৈতন্য চরিতামৃত বলুন, রামায়ণ বলুন, মহাভারত বলুন, এই যে পবিত্র গ্রন্থগুলো আছে, এগুলো যদি মানুষের কাছে আপনি এই জ্ঞান বিতরণ করেন, তাদেরকে পাঠ করে শ্রবণ এবং কীর্তন করান, তাহলে ভগবান তার প্রতি আরও শত শত গুণ বেশি সন্তুষ্ট হন। অতএব হে মুনিবর, কার্তিক মাসে সমস্ত গৌণ ধর্ম বর্জন করে শ্রীকেশবের সামনে হরিকথা শ্রবণ কীর্তন করা কর্তব্য। কোনো ব্যক্তি যদি ভক্তি সহকারে এই মাসে ভক্ত সঙ্গে হরিকথা শ্রবণ ও কীর্তন করেন, তবে তার শতকুল উদ্ধারে প্রাপ্ত হন এবং হাজার হাজার দুগ্ধবতী গাভীদানের ফলে অনায়াসে সে লাভ করে। এই মাসে পবিত্রভাবে শ্রীকৃষ্ণের রূপ গুণাদির শ্রবণ কীর্তনে দিন যাপন করলে তার আর পুনর্জন্ম হবে না। এই মাসে বহু ফল, মূল, ফুল, অর্ঘ্য, কর্পূর ও চন্দন দিয়ে শ্রীহরির পূজা করা কর্তব্য। কি বলছে?
নারদমুনি আরও বলছে, ব্রহ্মাজি নারদমুনিকে আরও বলেছে যে কার্তিক মাসে কেউ যদি ভক্ত সঙ্গে, শুদ্ধ বৈষ্ণবের সঙ্গে বসে হরিকথা শ্রবণ এবং কীর্তন বা শাস্ত্রাদি শ্রবণ এবং কীর্তন করে, তাকে আর পুনর্জন্ম করতে হয় না। খুব সুন্দর কথা ভক্তরা মাতাজি। তাই আপনারা চেষ্টা করুন, কার্তিক মাস আরও আছে কদিন, দামোদর মাস শেষের পথে, আর 3 দিন আছে। হ্যাঁ, আপনারা এই শুদ্ধ বৈষ্ণবদের সঙ্গ করুন, হরিনাম শ্রবণ করুন, কীর্তন করুন, তাহলে আপনার দুর্লভ মানব জীবনটা সার্থক হবে। সমস্ত তীর্থ ভ্রমণ করলে যে পূর্ণ সঞ্চয় হয়, উত্থান একাদশীতে শ্রীকৃষ্ণের পাদ মধ্যে অর্ঘ্য প্রদানে তা কোটিগুণ স্বীকৃতি অর্জিত হয়। শ্রবণ, কীর্তন, স্মরণ, বন্দনাদি নববিধা ভক্তির সাথে তুলসীর সেবার জন্য যারা বীজ রোপণ করেন, জল সেচন ইত্যাদি করেন, তারা মুক্তি লাভ করে বৈকুণ্ঠবাসী হন। হে নারদ, সহস্র সুগন্ধি পুষ্পে দেবতার অর্চনে বা সহস্র সহস্র যজ্ঞ ও দানে যে ফল লাভ হয়, এই মাসে শ্রী হরিবাসরের একটি মাত্র তুলসী পাতা শ্রী ভগবানের চরণ কমলে অর্পণ করলে তার অনন্ত কোটি ফল লাভ হয়। হরি বল হরি বল। যে নারদমুনি কাছে ভগবান যে প্রথম সৃষ্টি করলেন ব্রহ্মা, সে ব্রহ্মা কত সুন্দরভাবে এই উত্থান একাদশীর মাহাত্ম্যটা তিনি কীর্তন করেছেন আর সুন্দরভাবে নিষ্ঠার সাথে নারদমুনি শ্রবণ করেছেন। বলছেন, হে নারদ, এই ভগবানের প্রীতি বিধানের জন্য স্বর্গের দেবতারা যে যজ্ঞ করছে, বিভিন্ন সহস্র যজ্ঞ বা সহস্র সুগন্ধি ফল দিয়ে যে অর্চনাদি করছে, যে ফল লাভ হয়, কেউ যদি এই হরিবাসরে কার্তিক মাসের এই আজকে যে একাদশীটা হচ্ছে উত্থান একাদশী, নিষ্ঠার সাথে ভগবান শ্রীকৃষ্ণের চরণে একটা তুলসীপত্র দেয়, সে শত কোটি, হ্যাঁ, অনন্ত কোটি ফল লাভ হয় ভক্তরা মাতাজিরা। তাই যারা একাদশীটা করছেন, আজকে ভগবান শ্রীকৃষ্ণের চরণে অন্তত কমপক্ষে পরিবারের সবাই মিলে একটা করে তুলসীপত্র দিন। ভগবান শ্রীকৃষ্ণ আপনাদের প্রতি সুপ্রসন্ন হবে, আপনার সংসার জীবনে সবাই ভালো থাকতে পারবে। তাই ভক্তরা মাতাজিরা, আজকের এই মাহাত্ম্যটা আপনি তো শ্রবণ করলেন, আপনার পরিজন, প্রিয়জন, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সবার মধ্যে শেয়ার করে দিন। শেয়ার করলে কি হবে, আপনার মাধ্যমে তারা জানতে পারবে, তাহলে আপনি ভগবানের আরও প্রিয় পার্ষদ হতে পারেন। এখন আপনারা জেনে নিন সারা পৃথিবীর পরের দিন যে একাদশীর পারণা করবেন, সে পারণার সঠিক সময় কি। তাই পরিশেষে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর চোখ রাখুন আমার এই krishna katha sujit naha চ্যানেলে। আর আমার সাথে বলুন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। উত্থান একাদশী পারণার সময়সূচি ভক্তরা মাতাজিরা, 3রা নভেম্বর 2025 সোমবার, মায়াপুর 5টা 43 থেকে 9টা 27 পর্যন্ত, ইম্ফল 5টা 22 থেকে 9টা 5 পর্যন্ত, গুয়াহাটি 5টা 33 থেকে 9টা 15 পর্যন্ত, কলকাতা 5টা 42 থেকে 9টা 27 পর্যন্ত, বাংলাদেশ 6টা 12 থেকে 9টা 57 পর্যন্ত, ভুবনেশ্বর 5টা 49 থেকে 9টা 36 পর্যন্ত, পাটনা 5টা 58 থেকে 9টা 41 পর্যন্ত পারণার সঠিক সময়সূচি।
উত্থান একাদশী পারণার সঠিক সময়সূচি 3রা নভেম্বর 2025 সোমবার, কাঠমান্ডু 6টা 15 থেকে 9টা 56 পর্যন্ত, চেন্নাই 6টা 3 থেকে 9টা 55 পর্যন্ত, নাগপুর 6টা 17 থেকে 10টা 3 পর্যন্ত, বৃন্দাবন 6টা 31 থেকে 10টা 12 পর্যন্ত, দিল্লি 6টা 34 থেকে 10টা 14 পর্যন্ত, হায়দ্রাবাদ 6টা 15 থেকে 10টা 4 পর্যন্ত। উত্থান একাদশী পারণার সঠিক সময়সূচি 3রা নভেম্বর 2025 সোমবার, ত্রিবান্দ্রম 6টা 11 থেকে 10টা 7 পর্যন্ত, কলম্বো 5টা 58 থেকে 9টা 55 পর্যন্ত, বেঙ্গালুরু 6টা 13 থেকে 10টা 6 পর্যন্ত, মুম্বাই 6টা 39 থেকে 10টা 38 পর্যন্ত, আহমেদাবাদ 6টা 45 থেকে 10টা 3 পর্যন্ত, উধমপুর 6টা 49 থেকে 10টা 24 পর্যন্ত। কিন্তু এছাড়াও যারা যারা ভক্তরা মাতাজিরা পৃথিবীর বিভিন্ন স্থানে আপনার ইউরোপ বা অস্ট্রেলিয়া বা আমেরিকা যেখানে 1 তারিখ ব্রত হয়েছে তারা 2 তারিখ নির্দিষ্ট সময় অবশ্যই পরের দিন পালনা করবেন। এটা ভারতবর্ষের সময়সূচি। আপনারা পৃথিবীর যে যেখানে আছেন আপনারা দেশের আন্তর্জাতিক সময় মিলিয়ে অবশ্যই নির্দিষ্ট সময় পালনা করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। হরে কৃষ্ণ।